যেখানে দেখিবেন ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারেন অমূল্য রতন। প্রিয় দর্শক, প্রবাদ বাক্যটি মূলত লতিরাজ বাড়ি এক চাষের সাথে সম্পৃক্ত। কেননা অনেকে এই লতিরাজ বাড়ি এক চাষকে হেলায় অবহেলায় দেখত। বর্তমানে হাজার হাজার লোকের ভাগ্যের পরিবর্তন ঘটেছে লতিরাজ বাড়ি এক চাষের মাধ্যমে। আবার অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে সঠিক মানের জাত চিনে চাষ না করায়। প্রিয় দর্শক, যারা অরিজিনাল লতিরাজ বাড়ি একের বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। আমাদের চারার অন্যতম বৈশিষ্ট্য হলো কোনো চারার গোড়া কাটি না এবং চারাগুলো সবুজ মানের, প্রত্যেকটা চারার গোড়াতে লতি পাবেন। আমরা আজকে অল্প বিস্তার লতিও কেটেছি, আপনারা দেখেন এই যে লতি, লতিগুলো একদম চকচকে সবুজ মানের। এমন লতির চাহিদা কিন্তু বাজারে সবচেয়ে বেশি।